আজকে আমাদের অফিসে লাঞ্চের একটা প্রোগ্রাম ছিল, তো প্রোগ্রামে কি কি করলাম, কি কি খেলাম তা নিয়ে থাকবে আজকের ব্লগটা। আশা করি আপনাদের ভালো লাগবে। ওয়েল, আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। অফিসে যা কাজ ছিল সব কমপ্লিট করে আমি রান্নাঘরে এখানে চলে এসেছি কি কি আইটেম করছে তা দেখার জন্য। সবার প্রথমে দেখলাম যে মাছটাকে সুন্দর মতো মেরিনেট করে ভাজলো। এরপর একটু বের হলাম, বের হয়ে সব সিনিয়র ভাইয়াদের সাথে দাঁড়িয়ে আমরা কথা বলছিলাম, তারপর চা খাচ্ছিলাম, ছবি তুললাম। আবার চলে আসলাম রান্নাঘরে। এখানে দেখলাম যে চিকেন ফ্রাই করছে, চিকেনটা মেরিনেট করে রাখছে। তারপর হলো আমাদের যে শরীফ ভাই ছিল, উনি দেখলাম সুন্দর করে শশাগুলো কাটছে। আর ভাইয়া আমাদেরকে জিজ্ঞেস করেছে যে আমরা সালাদ কিভাবে খাবো, মানে গোটা গোটা নাকি মাখানো সালাদ। আমার কিন্তু মাখানো সালাদ খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে আর এখানে শরীফ ভাই অনেক সুন্দর করে সালাদগুলো কুচি কুচি করে নিচ্ছে, একবারে বাবুর্চিদের মতন। এটা বলে আমরা হাসাহাসি করছিলাম। আরেকদিকে দেখলাম আমার ফ্রেন্ড সুন্দর করে ধনিয়া পাতাগুলো ধুয়ে ধুয়ে দিচ্ছে, ও ভালোই কাজ করেছে। আমি কিন্তু বসে বসে ঘোরাঘুরি করলাম। তারপরে আবার অফিসের ভিতরে চলে এসেছি। আসার পর দেখলাম সবাই মোবাইল টিপছে, যে যার মতন বসে বসে এনজয় করছে। অনেকেরই খিদা লাগে খিদা লেগে গেছে, কারণ হলো অনেক লেট হয়ে যাচ্ছিলো। এদিকে রান্না খুব তাড়াতাড়ি বসিয়ে দিচ্ছিল, সব কিছুই খুব তাড়াহুড়া করছিল। সবগুলো মশলা কষানোর পর পেঁয়াজ দিল। এই দেখেন চিকেন ফ্রাইগুলো রেডি করলো। এখানেও দেখলাম যে মশলা টশলা সব একসাথে রেডি করছিল। আর আজকের আয়োজনটার জন্য স্যারকে অনেক ধন্যবাদ, সিনিয়র ভাইয়াদেরকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে আয়োজন করার জন্য। এদিকে দেখেন আমার ফ্রেন্ড কিন্তু দেখেন রাঁধুনি, ও কিন্তু বাবুর্চি হয়ে গেছে, সুন্দর মতন নাড়ছিল। আমিও কিন্তু নাড়ছিলাম, একবার আমিও নেড়েছি, কিন্তু কেউ তো আমার ভিডিও আর নিল না। দেখেন আমার বান্ধবী এখানে সব কিছু মানে ভাইয়াকে অনেক হেল্প করছিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু একটু ভিডিও নিচ্ছিলাম। এখন অনেকে বলবে যে আমি কেন কাজ করছি না, ভাই আমি বাসায় অনেক কাজ করি। ওখানে আমি গেছি হলাম পিকনিক এনজয় করতে, সো আমি এনজয় করছি আর একটু ভিডিও টিডিও নিচ্ছিলাম। আর আমার ফ্রেন্ডকে এমন না যে ফোর্স করেছে, ও নিজ ইচ্ছায় করেছে, ওর কাছে ভালো লাগছিলো। তো আমার কাছে ভালো লাগছিলো ভিডিও ক্লিপস নিতে আর ছবি তুলতে, তো আমি আমারটাই করছিলাম। এখানে যে বাধ্যবাধকতা নাই যে কাজ করতে হবে, আর এটা আমাদের প্রোগ্রাম, যে যার মতন করে কাজ করছে। তো ভিতরে সবাই ওখানে বসে আড্ডা দিচ্ছিলো, আর বাহিরে এখানে হলো রান্না বান্না দেখছিলো। দেখেন আমাদের রান্না কিন্তু অলমোস্ট ডান, কিন্তু খেতে খেতে অনেক লেট হয়ে গেছে, এটা ব্যাপার না। আমরা রান্নাঘরে ওখান থেকে চলে আসলাম, কারণ রান্না বান্না সব কমপ্লিট। এখন হলো আমরা খাবো। প্লেট গ্লাস সবগুলো আমাদেরকে দিয়ে দিল, আমরা ধুয়ে নিলাম। আর এদিকে দেখেন আমার বান্ধবী সবাইকে গিয়ে গিয়ে প্লেট দিচ্ছে, আর ওদিকে আমার একটা কলিগ সবাইকে গিয়ে গিয়ে গ্লাস দিচ্ছে। তো আমরা সবাই রেডি টেডি হয়ে বসলাম, কারণ খুশি এখন হলো খাবো। অনেকক্ষণ পর হলো খাবার দাবার আসলো, আর খাবারগুলো বেশ মজাই ছিল। আমাদের ম্যানেজার স্যারকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য, আর সিনিয়র ভাইয়াদেরকে অনেক ধন্যবাদ এত কষ্ট করার জন্য। সবাইকে আসলে অনেক ধন্যবাদ যারা হেল্প করেছে, যারা রান্না করেছে সবাইকে।
তো রান্না বান্না সব তো চলে আসলো, তারপরে খাওয়া শুরু করে দিলাম। খাওয়াই কিন্তু এখনও কিন্তু বলি না আমি কী কী আইটেম হয়েছে, এবার আবার কাইন্ডলি একটু বলি। ভাত করেছে, তারপর রোস্ট করেছে, তারপর হলো মাছ ভাজি করেছে। অনেক মজা হয়েছে খাবারগুলো। আর ভাইয়ার একটা স্পেশাল দই ছিল, দই আমি তেমন একটা খাই না, আমার বোন আর আমার আম্মুর জন্য এনেছি, ওরা খেয়ে বলেছে অনেক মজা ছিল। আমার ফ্রেন্ড ফ্রেন্ডের কাছে মাছটা অনেক ভালো লেগেছে, আমার মাছ তেমন একটা সচরাচর পছন্দ না। সব মিলাই রান্নাটা অনেক মজা হয়েছে। আর আমরা লেগ পিস চেয়েছিলাম, আমাদেরকে লেগ পিসটাই দিয়েছে। Thank you সবাই, thank you সবাইকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। Thanks for watching. আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।